কয়েকদিন আগে হাতিমগড়ের কাছে একটা পুরনো বাড়ি থেকে অনেকগুলো জিনিস কিনেছিলাম। সেই সবের মধ্যেই একটা কাঠের বাক্সের থেকে এই ছুরিটা পেয়েছিলাম।
আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে ওই সর্বনেশে ছুরি।
শান্ত হন, শান্ত হন রজতবাবু, আপনি আমাদের এত দিনের পুরনো কাস্টমার, আপনার কোনো কথাই আমরা অস্বীকার করছি না। আপনি ছুরিটা রেখে যান। আর
টাকা ফেরত দেওয়ার কথা কিন্তু আমি আপনাকে বলিনি মল্লিকদা। শুধু শুধু ওই সর্বনেশে ছুরি আমি আর আমার কাছে রাখতে পারবো না। আরে এটার আবার কি হলো? এই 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 কে তুমি? কে? কি চাও? কি চাও? আমি তোমার কি ক্ষতি করেছি? না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। না না, আমাকে মেরো না, আমাকে মেরো না, মেরো না, আমাকে মেরো না।
দাদা বাবু, ও দাদা বাবু,
আমাকে ছেড়ে দাও, মেরো না আমাকে,
দাদা বাবু গো, কেউ মারবে না আপনারে। চোখ খুলে উঠে দেখুন দাদা বাবু, সকাল হয়ে গিয়েছে গো।
মেরো না, মেরো না আমাকে, আমাকে ছেড়ে দাও, আমাকে। এ আমার কি হলো বলতো? আমি কি সবটাই ভুল দেখছি নাকি আমি পাগল হয়ে যাচ্ছি? ছুরিটা কাল ফেরত দিয়ে এলাম, তাও সেই একই স্বপ্ন।
ফেরত দিয়ে এলে? হ্যাঁ, কিন্তু আমি যে দেখলাম ওটা এখনো বসার ঘরের আলমারিতেই রাখা আছে।
সে কি, কি আবল তাবল বকছিস তুই? আলমারিতে কি করে থাকবে? চল তো, চল তো দেখে আসি।
এ কি, কি করে সম্ভব হয়? ছুরিটা তো দেখছি আলমারিতেই আছে, কিন্তু কিন্তু আমি তো
ও, তোমার মনের ভুল দাদা বাবু, কাল হয়তো তুমি অন্য কোথাও গিয়েছিলে। একটু ঠিক মতো ঘুম হলেই দেখবে সব ঠিক হয়ে গিয়েছে।
না, অন্য কোথাও রাখিনি। এটা থাকবে না, এটা থাকবে না, এখানে থাকবে না। বিশ্বাস কর, বিশ্বাস কর তীর্থ, আমার স্পষ্ট মনে আছে কাল আমি অফিস থেকে বেরিয়ে মল্লিকদা দোকানে গিয়ে ওই ছুরিটা ফেরত দিয়ে এসেছিলাম।
ওসব ছাড়, খিদে বাড়ানোর আর ঘুমের ওষুধ আপাতত এগুলোই খেয়ে দেখ, আর পারলে কোথাও একটা থেকে ঘুরে আয় কদিন, দেখবি সব ঠিক হয়ে গেছে।
ছুটি পাবো না রে, এমনিতেই তো।
আরে এইভাবে চললে আর তো কোনো কাজই করতে পারবি না।
হুম হুম ঠিক আছে, দেখি ছুটির আবেদন করে একবার মঞ্জুর করে কিনা। আরে এই তো একটু আগেই এখানে দাঁড়িয়েছিল, এরই মধ্যে গেল কই?
আমায় খুঁজছেন?
হ্যাঁ, না আসলে
আমাকেই খুঁজছিলেন তো? হ্যাঁ।
না মানে ঠিক তেমন নয়, আসলে একা একা একটু বোর হচ্ছিলাম তো। তা আপনার সঙ্গে কাউকে দেখছি না তো, একাই এসেছেন বুঝি?
বাবা, জানার ইচ্ছে তো কম নয়।
না না মানে আমি কিন্তু সেইভাবে কিছু বলতে চাইনি।
আরে ধুর পাগল, আমি তো ইয়ার্কি মারছি। চা খাবেন? ওইদিকে একটা ভালো চায়ের দোকান আছে কিন্তু।
চলুন।
মাস কয়েক এইভাবে ঘোরাফেরা করার পর তিমির একদিন আমায় বিয়ের প্রস্তাব দেয়। আমি রাজিও হয়ে যাই। মনে মনে আমিও ওকে ভালোবেসে ফেলেছিলাম।
তারপর?
আমার মা বাবা কেউই বেঁচে ছিলেন না। দূর সম্পর্কের এক দাদা এসেছিলেন আর তিমিরের দু একজন বন্ধু। রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যায় আমাদের। প্রথম কদিন সব ঠিকই ছিল, তারপর ছোটখাটো বিষয় নিয়ে প্রায়ই অশান্তি হতো আমাদের মধ্যে। তিমির রাগ করে বাড়ি ফিরত না মাঝে মাঝে। এর মধ্যে হঠাৎ করে একদিন একটা ফোন আসে।
হ্যালো,
লজ্জা করে না তোর মেয়ে হয়ে আর একটা মেয়ের ঘর ভাঙতে? যাইনি কোথাকার।
কে কে আপনি? এসব কি বলছেন আপনি?
আমি কে? আমি তিমিরের বিবাহিতা স্ত্রী।
মানে?
মানে মানে বুঝতে পারছিস না তুই? তিমিরের সঙ্গে আমার বিয়ে হয়েছে আজ 6 বছর। ডাইনি একটা, আমার সংসার ভেঙে এখন সংসারছিস।
কি হয়েছে কি? আরে কাঁদছো কেন?
কেন কেন তুমি আমার এত বড় সর্বনাশ করলে? বলো কেন তুমি এটা করলে? কেন করলে?
আরে কি হয়েছেটা কি?
লজ্জা করে না তোমার? গরিব বউ রেখে তারপরে আবার।
কি কে বলেছে তোমায় এসব? হ্যাঁ,
আমি আজই পুলিশের কাছে যাব।
কোথাও যাবে না তুমি, না কোথাও যেতে দেবো না তোমায়।
তুমি আমায় যেতে দেওয়া না দেওয়ার কে শুনি? সরে যাও সামনে থেকে।
তবে রে, তোর এত বড় সাহস! আজ তোরই একদিন কি আমারই একদিন।
এটা কিন্তু তুমি ঠিক করছো না তিমির, এটা তুমি ঠিক করছো না। তিমির!
তারপর কি হলো? মানে প্রতিবেশীরা এসে আটকালো তিমিরকে?
আমায় চিনতে পারছো রজত?
হে কি, তুমি?
হ্যাঁ রজত, আমি। এতদিন ধরে তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু তুমি ভয় পেয়েছো, বোঝোইনি আমি তোমার কাছে মুক্তির সন্ধানে এসেছি। আমায় মুক্তি দাও রজত, আমায় মুক্তি দাও।
আমি আমি কি করে তোমাকে মুক্তি দেব?
ছুরিটা নিয়ে তুমি পুলিশের কাছে যাও, আমি তোমাকে আমার বাড়ির ঠিকানা দিচ্ছি, সেখানে গেলেই সব পরিষ্কার হয়ে যাবে। নিজের স্বার্থের জন্য তিমির আমাকে ব্যবহার করেছে, ওকে শাস্তি দাও রজত, ওকে শাস্তি দাও, তাতেই আমার মুক্তি।
আপনার কাছে একটাই অনুরোধ স্যার, যেভাবেই হোক ওনার শাস্তির ব্যবস্থা করুন।
শুধুমাত্র আপনার অলীক কাল্পনিক কথার উপর ভিত্তি করে তো কাউকে এইভাবে শাস্তি দেওয়া যায় না, তার জন্য যুক্তিগ্রাহ্য প্রমাণের দরকার। তবে আদালতে যদি আপনার ওই কি কি যেন না তার আত্মা এসে সাক্ষী দিয়ে দেয়, তাহলে তো আর সমস্যা থাকে না। কি বলে না?
সেটা সম্ভব নয়। মেরো না, মেরো না তিমির, আমাকে মেরো না, আমায় মেরো না তিমির।
ছাড়ুন, ছাড়ুন, ছাড়ুন আমাকে। কে কে বলেছে আমি খুন করেছি? কে বলেছে?
কে বলেছে সেটা বললে আপনি বিশ্বাস করবেন না।
এবার তুমি মুক্তি পেয়েছো তো?
হ্যাঁ, তোমার কথা আমি কোনো দিনও ভুলবো না রজত, কোনো দিনও ভুলবো না।
আমিও না।